এশিয়ার প্রথম আর একমাত্র সাবমেরিন মিসাইলগুলো এখানে থাকে।
সাবমেরিন মিউজিয়াম কুরসুরা।
এইখানে কিন্তু টর্পেডোগুলো রাখা রয়েছে।
ক্যাপ্টেন কেভিন, ক্যাপ্টেন এখানে বসে থাকে, তার টিন্ট ফুড রয়েছে,
রেডিও রিসিভারের রুম, ওয়াশ স্পেস, এইটা কিন্তু।
কমোড।
আর এই মুহূর্তে আমরা রয়েছি এশিয়ার ওয়ান অ্যান্ড অনলি সাবমেরিন ভাইজ্যাগ সিটিটাকে দেখা যাচ্ছে, দূরে রয়েছে পাহাড় আর এইখানে রয়েছে হচ্ছে সমুদ্র।
এটা দিকে
বন্ধুরা, Tushar Talks-এর নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি Tushar Talks-এর তুষার, আমি রয়েছি ভাইজ্যাগে। আর ভাইজ্যাগের একের পর এক জায়গাগুলো আমি আমার চ্যানেলে অর্থাৎ Tushar Talks চ্যানেলে একের পর এক আপলোড করছি। আর এই মুহূর্তে এখন বিকাল প্রায় 4:30 বা 4:45 বাজে। আমি রয়েছি একদম আর কে বিচ, অর্থাৎ হার্ট অফ the city, মানে ভাইজ্যাগের একদম প্রাণ কেন্দ্র যে জায়গাটা সেটা হচ্ছে আর কে বিচ। সেই বিচের গায়ে আমার হোটেল, আর আমি জাস্ট বিচের গা থেকে এগিয়ে এসে আমার এখানে যেটা দেখা যাচ্ছে, গেস এটা কি হতে পারে, ওখান থেকে শুরু হয়ে এত দূর পর্যন্ত এটা কি হতে পারে? এটা হচ্ছে এশিয়ার প্রথম আর একমাত্র সাবমেরিন। হ্যাঁ, এশিয়ার প্রথম আর একমাত্র সাবমেরিন। আর এটা হচ্ছে সাবমেরিন মিউজিয়াম। সাবমেরিন একমাত্র নয়, সাবমেরিন প্রচুর রয়েছে। এটা সাবমেরিন মিউজিয়াম, অর্থাৎ সারা এশিয়া মহাদেশের যে কোনো মানুষকে যদি দেখতে হয় যে আমি সাবমেরিনের ভেতরটা দেখবো, সেটা কি রকম হয় বা কি থাকে না থাকে, তার জন্য তাকে কিন্তু খুব বিশাখাপত্তনমই আসতে হবে। আর আমার ঠিক এই পাশে অর্থাৎ সাবমেরিনে ঠিক উল্টো দিকে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়াম। এর ভিডিও আমি অলরেডি আপলোড করেছি। এয়ারক্রাফট মিউজিয়ামটা হচ্ছে এটা ভারতের প্রথম এয়ারক্রাফট মিউজিয়াম, আর সেকেন্ডটা আমাদের কলকাতা নিউ টাউনে হয়েছে বছর 3-4 হলো। আর তার ঠিক পাশে হেলিকপ্টার মিউজিয়াম, ওটা I think এখন ওপেন হয়নি, কিন্তু একটা হেলিকপ্টার রয়েছে আমি দেখতে পাচ্ছি। তাহলে বন্ধুরা, আমার এই মুহূর্তে আমাদের এই মুহূর্তে ডেস্টিনেশন হচ্ছে সাবমেরিন মিউজিয়াম, যেটা ওয়ান অ্যান্ড অনলি একমাত্র রয়েছে ভাইজ্যাগে। আর সেটা দেখবার জন্য সারা এশিয়া মহাদেশে যে কোনো মানুষকে কিন্তু এখানেই আসতে হবে, বিশাল আকারের। তাহলে বন্ধুরা এগোই, যেতে যেতে কথা বলবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যাদের সাবস্ক্রাইব করানি এইরকম এক্সক্লুসিভ ভিডিও দেখবার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তাহলে বন্ধুরা, আমাদের এখন ডেস্টিনেশন সাবমেরিন মিউজিয়াম, আগে টিকিটটা কাটতে হবে। তাহলে চলো let's go.
বন্ধুরা, এই হচ্ছে সাবমেরিন মিউজিয়ামের এন্ট্রান্স। আর এই পাশে একটা নোটিশ বোর্ড রয়েছে, সেখানে টাইমিং লেখা রয়েছে। আমি একবার দেখাই। Submarine museum timing Monday to Saturday, অর্থাৎ সোম থেকে শনি দুপুর 2টো থেকে রাত 8:30, আর সানডেতে হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 12:30, দেন 1.5 ঘন্টার একটা লাঞ্চ ব্রেক, তারপর দুপুর 2টো থেকে 8:30 পর্যন্ত। এবার আমরা এগোই ভেতর দিকে। এখানে বেশ সুন্দর খাবার জলের ব্যবস্থা করা রয়েছে। ওপাশে কিন্তু সেই সমুদ্র, বারে বারে সমুদ্র আমাদেরকে জড়িয়ে রেখেছে আষ্টে পিষ্টে। খুব সুন্দর ডেকোরেশন করা। এই হচ্ছে সাবমেরিন। আর একটা জিনিস দেখাই, এই পাশে টয়লেট রয়েছে ওখানে, আর টিকিট কাউন্টার হচ্ছে এই দিকে। এবার টিকিট কাউন্টারে এগোবো। এই হচ্ছে সাবমেরিনের একদম সামনের পোর্শন, জাস্ট গা ছমছম করে উঠছে। এই হচ্ছে সাবমেরিন। বন্ধুরা, সাবমেরিন মিউজিয়ামের টিকিট কাউন্টার আমি একবার জানিয়ে দেখিয়ে দিই যে এন্ট্রি ফিস ফর অ্যাডাল্টস হচ্ছে 70 টাকা, আর 10 বছরের নিচে বাচ্চাদের 40 টাকা। ক্যামেরা মোবাইল 50 টাকা, ভিডিও ক্যামেরা মোবাইল 40 টাকা, স্কুলের বাচ্চাদের যদি গ্রুপে আসে তাহলে 20 টাকা। বাট এটা ওভারঅল একটা আইডিয়া আপনাদের দিয়ে দিলাম। মোটামুটি ধরে রাখুন বড় হলে 70 টাকা আর ছোট হলে 40 টাকা। আর অবশ্যই এর সাথে আমাদের দেশের সুরক্ষা জড়িয়ে, তাই কোনো রকম ভিডিওগ্রাফি করবেন না। আমার রিকোয়েস্ট করবার হলেও সেটা পারমিশন নিয়েই করবেন। আর আরেকটা জানিয়ে রাখি, এখানকার মানুষজন, ম্যানেজার ভীষণ রকম ভালো। যেহেতু আমি প্রেস কার্ড হোল্ডার, আমার জন্য টোটালটাই ফ্রি। এন্ট্রি ফি থেকে শুরু করে আমার ভেতরের ভিডিওগ্রাফি এভরিথিং ফ্রি। তাহলে বন্ধুরা, তোমরা রয়েছে Tushar Talks চ্যানেলে তুষারের সাথে, আর এক্সক্লুসিভলি দেখতে পাচ্ছ সাবমেরিন মিউজিয়াম। এবার ঢুকবো আমি মিউজিয়ামের ভিতরে, মানে সাবমেরিনের ভিতরে, জীবনে প্রথমবার সাথে নিয়ে তোমাদেরকে, তাই কেউ কোথাও যাবে না। চলো আমরা পায়ে হেঁটে হেঁটে দেখে নিই আমাদের ভারতীয় সেনাদের দেশের গর্ব এই সাবমেরিন। এর ভিতরটা ঠিক কি রকম, কি থাকে এই সাবমেরিনের ভিতর, যারা থাকে তাদের জীবনযাত্রা কি রকম, তারা কি খায়, কোথায় থাকে, কিভাবে দিনের পর দিন রাতের পর রাত কাটায় গভীর সমুদ্রের জলের তলে এই সাবমেরিনে। সাবমেরিনের মিসাইলগুলো এখানে থাকে, এখান থেকে মিসাইলগুলোকে ছোড়া হয়। আর বিশাল বড় একটা চেন দিয়ে এখানে একটা নোঙর করা রয়েছে, অর্থাৎ সাবমেরিন যখন ডাঙায় আসে তখন এইভাবে নোঙর করে রাখা হয়। জাস্ট বন্ধুরা চিন্তা করলে বা দেখলেই জানি কীরকম লাগছে। এই হচ্ছে সাবমেরিনের ওঠবার রাস্তা, আর এই পাশে কিন্তু সমুদ্র। আর এইখানে যেটা লেখা রয়েছে বা যেখানটা দেখাবো আমি, এটার নাম হচ্ছে টর্পেডো। ঠিক আছে, এই হচ্ছে টর্পেডো। এটা কিন্তু একটা অস্ত্র, আগ্নেয়াস্ত্র। এইটাই কিন্তু ওই সাবমেরিন থেকে ছোড়া হয় যুদ্ধের সময়।
জাস্ট ভীষণ রকম ভালো লাগছে। জাস্ট আমি আমার ফিলিংসটা বোঝাতে পারছি না যে আমি এশিয়ার একমাত্র সাবমেরিনের সামনে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে। সাবমেরিনে ঠিক উঠবার আগেই লেখা রয়েছে naval submarine museum Kursura, dedicated to the nation by Shri N Chandrababu Naidu, honourable chief minister of Andhra Pradesh, on 9 August 2002. বন্ধুরা, এই হচ্ছে এন্ট্রি। এবার এখান থেকে আমি ভেতরে ঢুকছি। জাস্ট প্রথম এন্ট্রি হচ্ছে সাবমেরিনের। আমি আবারও বলবো, এখানে কিন্তু 200 টাকা করে এন্ট্রি রয়েছে। এন্ট্রি মানে ছবি তোলবার জন্য, ভিডিও তোলবার জন্য, সেটা নিয়েই তবে তুলবেন। এখানে লেখা রয়েছে without camera ticket do not take photos or videos. এই হচ্ছে সাবমেরিনের ভেতরের প্রথমকার লুক। বন্ধুরা, এইখানে কিন্তু টর্পেডোগুলো রাখা রয়েছে, এখান থেকে এগুলোকে ছোড়া হয়। আর প্রচুর প্রচুর যন্ত্রাংশ, সমস্ত কিছুই কিন্তু একেবারে কি বলবো, মানে এত মেশিনারিজ, এত কিছু, মানে এই বিশাল বড় সাবমেরিনটা রাখা থাকে হচ্ছে জলের ভিতরে, এবং সেটা দিনের পর দিন, মাসের পর মাস এটা এইভাবে জলের ভেতর থাকে এবং আমাদের দেশকে সুরক্ষা প্রদান করে। যেহেতু আমরা ভীষণ রকম সিভিলিয়ান, আমাদের কোনো আইডিয়াই নেই এসব যন্ত্রাংশ সম্বন্ধে, তবু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এশিয়ার একমাত্র সাবমেরিন মিউজিয়াম, আর সেটাও আমাদের ভারতবর্ষে রয়েছে ভাইজ্যাকে, আর কে বিচের জাস্ট একদমই পাশে। অতএব কেউ যখনই ভাইজ্যাকে আসবেন একদম মিস করবেন না এই সাবমেরিন মিউজিয়ামটা দেখবার জন্য। বন্ধুরা, এইখানে রয়েছে ওয়াশ স্পেস, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বেসিন রয়েছে, কলের ব্যবস্থা রয়েছে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে captain cabin. Captain cabin, captain এখানে বসে থাকে, তার একটা স্ট্যাচু করা রয়েছে বোঝানোর জন্য যে তার ওয়ার্ক স্পেসটা ঠিক কীরকম। খুবই ছোট, একদম ছোট্ট একটা স্পেস। এইখানে রয়েছে আরও অন্য আরেকজন মানুষজন যিনি এই সাবমেরিনেরই কাজ করেন, বিশাল বড় উঁচু পোস্টে যিনি রয়েছেন এখানে রয়েছে। এই পাশে রয়েছে রেস্ট রুম। আমরা দেখতে পাচ্ছি দুখানা আপার বার্থ আর লোয়ার বার্থ করা রয়েছে এখানে রেস্ট করবার জন্য। জাস্ট ছোট্ট স্পেস, এই ছোট্ট স্পেসের মধ্যে কিন্তু ঠিক এইভাবে মানুষজন রয়েছে, এভাবে দিনের পর দিন তারা। এইখানে রয়েছে ওয়ার্ডরুম, এখানে কিন্তু ডাইনিং আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু এইভাবে চেয়ার টেবিল করা রয়েছে, এখানে এরা খাওয়া দাওয়ার জন্য ব্যবহার করা হচ্ছে এই জায়গাটাকে। ছোট্ট জায়গা, মানে একটা সাবমেরিন, ডুবো জাহাজ, সেটা এই রকমভাবে এরা জীবনযাপন করে। এক্সিকিউটিভ অফিসার, এটা এক্সিকিউটিভ অফিসারের রুম, একেবারে ছোট, মানে উঠে দাঁড়ানোর মতনও স্পেস নেই। এতটাই কষ্ট করে এরা দেশকে রক্ষা করে, আর তবেই না 140 কোটির ভারতবাসী এত নিশ্চিন্তে আমরা থাকতে পারি। বন্ধুরা, এবার চলে আসলাম আমরা কম্পার্টমেন্ট 3-তে। কম্পার্টমেন্ট 3 আমরা দেখাচ্ছি, চারদিকে শুধু যন্ত্রাংশই যন্ত্রাংশ, মানে মেশিনারিজ দিয়ে ভর্তি। আর এটা খুব স্বাভাবিক ব্যাপার, এত বড় একটা সাবমেরিন, সেটা জলের নিচে থাকে, তাতে তো যন্ত্রাংশ থাকবেই। আর তবেই না এই সাবমেরিন জলের ভেতর থেকে যুদ্ধ করে বেড়ায়, দেশকে সুরক্ষা প্রদান করে। বন্ধুরা, আবারও বলবো, ভাইজ্যাক আসলে আমার মনে হয় ভাইজ্যাকের সব থেকে সেরা জিনিস হচ্ছে দেখবার মতো এই সাবমেরিন মিউজিয়াম। ক্রমশ সামনের দিকে এগিয়ে যাই, প্রযুক্তির দিকে এগিয়ে যাই। আর এগোতে এগোতে আরেকবার একটু পিছিয়ে আসি। এটা হচ্ছে রেডিও রিসিভারের রুম, এগুলো তার মেশিনারিজ, উনি ওখানে বসে কাজ করছেন। প্রযুক্তির দিকে এগিয়ে যাচ্ছি, দেখছি প্রযুক্তির অন্যতম নিদর্শন। আর এখানেও দেখতে পাচ্ছি যে ওয়াটারপ্রুফ স্যুট রয়েছে, কোনো রকম পরিস্থিতিতে যদি জলের মধ্যেও নেমে যেতে হয় তাহলে ঠিক এই ধরনের পোশাক পরেই তারা সাবমেরিন থেকে জলের মধ্যে নেমে আসেন। যন্ত্রাংশ কাকে বলে, বিজ্ঞান কাকে বলে, দেশ কতটা এগিয়ে রয়েছে, সাবমেরিন না দেখলে আজকে হয়তো অনুভবই করতে পারতাম না। এখানে রয়েছে জাস্ট খাবারের কৌটো, টিন্ট ফুড রয়েছে, ঠিক আছে। এখানে এইসব কৌটো রয়েছে, কৌটোজাত খাবার, এগুলো তাদের জন্য। খাবার তো তৈরি হচ্ছে, তবু এই খাবার রেডি টু ফুডের জন্য। এগিয়ে আসি সামনের দিকে, ভালোই ভালোই মন ভরে উঠছে, ভালোই ভালোই মন ভরে উঠছে। অসাধারণ একটা অভিজ্ঞতা। আমরা রয়েছেন Tushar Talks চ্যানেলে, তুষারের সাথে আমরা শেয়ার করছি আজকে এশিয়ার one and only submarine museum, যেটা অবস্থিত ভাইজ্যাকে। আর আমি এই মুহূর্তে রয়েছি ভাইজ্যাকে আরকে বিচে। আমরা চলে যাচ্ছি পরের কম্পার্টমেন্টে। আর এই কম্পার্টমেন্টে যাওয়ার জন্য এখানে একটা ডোর রয়েছে, ডোরটা আপাতত খোলা রয়েছে, ওপেন রয়েছে, যেহেতু এটা মিউজিয়াম। এখান দিয়ে চলে আসি, এটা হচ্ছে কম্পার্টমেন্ট 5। এখানে মেনশন করা রয়েছে কম্পার্টমেন্ট 5। আমি একবার কম্পার্টমেন্টটা ঘুরিয়ে দেখাই যে কত রকম মেশিনারিজ, কত রকম কিছু এই কম্পার্টমেন্টের মধ্যে রয়েছে। এগিয়ে যাই সামনের দিকে কথা বলতে বলতে। এরপরে কম্পার্টমেন্ট 6, কম্পার্টমেন্ট 6-এ প্রবেশ করছি। কম্পার্টমেন্ট 6 থেকে এগোচ্ছি একটু একটু করে।
ভালো লাগছে, বেশ ভালো লাগছে। আশা করি আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এবার হচ্ছে ওয়াশ স্পেস, এইটা কিন্তু স্পেস রয়েছে, ওয়াশ বেসিন রয়েছে। আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে কমোড। এটা হচ্ছে কিন্তু এই সাবমেরিনের যে ওয়াশ বেসিন রয়েছে আর কমোড রয়েছে, ওয়াশরুম ল্যাবরেটরি রয়েছে, সেটা ইউজ করবার জন্য। আমরা চলে যাব কম্পার্টমেন্ট 7-এর ভিতরে রয়েছি আমি তুষার টক্সের তুষার।
সাবমেরিনে।
এই মুহূর্তে আপনারা রয়েছেন আমার সাথে তুষার টক্সের তুষার আপনাদের দেখাচ্ছে ভাইজ্যাগ। ভাইজ্যাগ আমার মতে এত সুন্দর একটা সিটি, আর এই মুহূর্তে আমরা রয়েছি এশিয়ার one and only submarine museum, যেটা রয়েছে ভাইজ্যাগের আরকে বিচের একমাত্র পাশে। তাই যারা ভাইজ্যাগ বেড়াতে আসবে কেউ কিন্তু মিস করবে না, don't miss it, the one and only submarine museum, just awesome, অসাধারণ সুন্দর, একটা দারুণ অভিজ্ঞতা হবে। তাহলে বন্ধুরা সাবমেরিন মিউজিয়াম একমাত্র যেটা দেখতে কিন্তু একদম ভুলবে না। বন্ধুরা এবার বেরিয়ে যাচ্ছি সাবমেরিন মিউজিয়াম থেকে, আর বেরিয়ে যাওয়ার সাথে সাথে আরও একবার বে অফ বেঙ্গল, জাস্ট অসাধারণ ভাইজ্যাগ সিটি। এই ওপর থেকে ভাইজ্যাগ সিটিটাকে দেখা যাচ্ছে, দূরে রয়েছে পাহাড় আর এইখানে রয়েছে হচ্ছে সমুদ্র। পাহাড় আর সমুদ্র দুটো একসাথে এক জায়গাতে, দুটো জায়গাতে দেখা যায়, একটা হচ্ছে গোয়া আর আরেকটা হচ্ছে ভাইজ্যাগ। আর এই মুহূর্তে এই হচ্ছে সাবমেরিন, সাবমেরিনের এইখান থেকে এক্সিট করে এই মুহূর্তে মনে হচ্ছে না একটু হাওয়া খাই, একটু বঙ্গোপসাগরের হাওয়া খাই, জাস্ট অসাধারণ বন্ধুরা। বন্ধুরা ব্লগটা শেষ করে দেবো নিজের মুখ দেখিয়ে নয়, একটু ভয়েস ওভার দিয়ে। আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা, আর এই সব কিছু যখন মিলে যায় ঠিক তখনই ভাইজ্যাগের বুকেই তৈরি হয় Tushar Talks.